বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বনিস ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে আবার সবাইকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো সকাল সকাল আয়োজন নিয়ে চলে এসেছি। তো আমাদের বারো মাসে তেরো পার্বণ হয়, তো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটাও বড় করেই হয়। তো এই যে দেখো সকাল সকাল কিন্তু কুহুবুড়ি উঠে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আরও সকাল সকাল উঠে গেছে, কারণ ওর ঠাকুর পুজো দেখতে না খুবই পছন্দ করে, খুব পছন্দ করে। তো সেই কারণে কিন্তু এই যে দেখো উঠে গেছে। তুমি কিছু বলবা বন্ধুদের? বলো হাই, বলো তো একটু, বলে দাও হাই, বলো বলো না একটু কিছু। হ্যাঁ, গুড মর্নিং। এই তো, আর এদিকে সব জোগাড় করা শুরু করে দিয়েছি। মা হচ্ছে ফুল নিয়ে এলো, এই যে মা বসে আছে, এই যে বদ্দি, সবাই এদিকে জোগাড় করতে বসে গেছি। আর এখানে বসবে ঠাকুর। এই বছর হচ্ছে পিতলের ঠাকুর দিয়ে পুজো করা হবে, প্রত্যেকবার মাটির ঠাকুর দিয়ে করা হয়। তো এই বছর আমরা পেতলের ঠাকুর বসাবো ঠাকুর ঘরে, তো সেই কারণে আমাদের এবার মাটির ঠাকুর আনা হয়নি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো সব কিছু কিন্তু মা বাজার থেকে কিনে এনেছে, আর আমি এগুলো গুছিয়ে দিচ্ছি। তো এই যে এক এক করে ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি।
ড্রেস চেঞ্জ, স্নান হয়ে গেছে তোমার? হয়েছে? আর এইদিকে দেখো আমার প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো ওই যে ঠাকুর ওখানে বসবে, আর এই যে এগুলোর এটা এখন ধোবো। তো কমপ্লিট হয়ে গেছে গোছানো। যেহেতু আমাদের হচ্ছে যজ্ঞ হয়, তো যজ্ঞের সব কিছু এখানটা রাখা আছে। আজকে কি হচ্ছে বাড়িতে? ওই বাড়িতে কি হচ্ছে বলো? নন, একটু নন করো তো, পুজো করো তো। এই যে এটা হচ্ছে ওর পুজো করার স্টাইল। আর একটু ছোট্ট করে ডেকোরেশন করেছি এই যে। তো এই যে ওয়ালটা তোমাদের দেখা, এই যে দেখো আমাদের সবার ছবি এখানটা দেওয়া। তো চলো এখন রাখছি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠাকুর পুজো হলে কুহুবুড়ির কিন্তু মজাটাই আলাদা থাকে। দেখো আমার পাশে বসে কিন্তু সব কিছু দেখছে কীভাবে আমি কি করছি। আমার কিন্তু পুজোর আয়োজন করতে বেশ ভালো লাগে, তো সব কিছু নিজের হাতে গুছিয়ে নেওয়ার মজাটাই আলাদা। এই সারাদিন উপোস থেকে তারপর পুজোর জোগাড় করা সব কিছুই কিন্তু আলাদাই একটা ব্যাপার। তো আমার তো খুবই ভালো লাগে কাজ করতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদিও আমি ভোগ রান্না করতে এখনও অভ্যস্ত নই, আস্তে আস্তে সব কিছুই শিখে যাব, কারণ মানুষ হচ্ছে অভ্যাসের দাস। অভ্যাস থাকলে সব কিছুই করতে পারে, একটু সময় দিতে হয় সব কিছুরই।
তো এই তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কারণ আমার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই কারণে না ফোনের ভয়েসটা একদমই আপ ডাউন হয়, তো মাঝে মাঝে অনেক জায়গায় ভয়েসটা আপ ডাউন হয়েছে, তো তোমরা সেটা একটু ম্যানেজ করে নিও।
অলমোস্ট আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমাদের নতুন ঠাকুর, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমাদের নতুন ঠাকুর, প্রত্যেক বছর আমাদের মাটির মূর্তি দিয়ে করা হয়, কিন্তু এই বছর আমরা পেতলের মূর্তি দিয়ে করব। তো এই যে দেখো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের। এই এই বছর থেকে আমাদের এই ঠাকুর দিয়েই প্রত্যেকবার পুজো করা হবে। তো এই যে সব আয়োজন কমপ্লিট, ভোগ রান্না করাও হয়ে গেছে, সব কমপ্লিট। এখন শুধু ঠাকুরমশাই আসার পালা। এই যে ভোগের তরকারি রেডি হয়ে গেছে, এখানে হবে পায়েস। তো চলো সব এই ভোগ এখানটা পোলাও করা হয়েছে, তো এই যে ভোগের পোলাও অ্যান্ড লুচি।
তো বন্ধুরা এই যে দেখো এখন ঠাকুরের স্নান অভিষেক করিয়ে নিচ্ছে বাড়ির সবাই। তো এই যে দেখো বাবা বাবার কাজের যন্ত্রপাতিগুলো কিন্তু তেল মাখিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে তেল মাখিয়ে রাখছে। এরপর দেখো দুজনে মিলে কিন্তু ঠাকুরটাকে বসালো। তো এই যে দেখো ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও একটু। তো এই যে বসে গেছে, মা একটু সাজিয়ে দিচ্ছে।
আমাদের সব কিছু জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভোগও বসানো হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। বাবার এদিকে মেশিনগুলো সব বসানো হয়ে গেছে। তো এই যে ঠাকুর কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে দেখো, আর আমাদের এখানটা কিন্তু আঠাশটা নিখুঁত বেলপাতা লাগে যজ্ঞের জন্য। তো সব কিছুই রেডি হয়ে গেছে, যে পাঁচ রকমের ফল। এবার আমাদের ঠাকুর ঘর তোমাদের দেখাই। তো এই যে আমাদের ঠাকুর ঘর দেখাই তোমাদের। এই যে দেখো ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের গোপু সোনা চুপ করে বসে আছে, দেখো সবাই এখানে বসে আছে। এই যে আমাদের গনু বাবা এখানে বসা। তো চলো এখন ঠাকুরমশাই চলে এসছে। দেখো ঘেমে গেছি, অনেক সকালে স্নান করেছি না, ঘেমে গেছি। ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো বসবে। তো চলো।
তোমাদের কার কার দু হাজার এগারো সালের কথা মনে পড়ে যায় এই বিশ্বকর্মা পুজো এলেই? আমার তো খুবই মনে পড়ে, মনে হচ্ছিলো এই বছরে যেন একটু ভূমিকম্প হয়।
সুচিত্রা কর্মকারক বিশ্বকৃত বিশ্ববাং বিশ্বকর্মায় নমস্তুতে। ইদং গন্ধং নম বাং বিশ্বকর্মায় নম। ইতে গণম সর্বভ্যায় দেবীভ্যায় নম। ইদং গন্ধং নম দিত্তাদি নবগ্রভ্যায় নম। ইতে গন্ধং নম বস্ত্র পুরুষায় নম। ইদং গন্ধং নম বস্ত্র পুরুষায় নম। ওম নম সহস্র শীর্ষা সহস্র পুরুষ সহস্রক।
তো এখন যজ্ঞ হবে, তো সব যজ্ঞের আয়োজন কিন্তু হচ্ছে।
ওম গং গণেশায় সোহা, ওম গং গণেশায় সোহা, ওম শ্রীং লক্ষ্মী সোহা। মনোমন্নত মানত করে এখানে দিয়ে
পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমাদের যে বাড়িতে বাহনগুলো আছে, মানে সবার গাড়িগুলোতে একটু পুজো করিয়ে দেওয়া হোক। তো এই যে আমার গাড়ি, আমার বাহন, আমার সঙ্গী, তো তাকে আগে পুজো করা হচ্ছে, তারপর আছে জিজুর গাড়ি। এবং
নমস্তুতে। ওম ভূর্ভুবস্ব তসাবতুর্বাণং ভর্গদেবস্য ধীমহি ধনুপসদাৎ।
এখন এই যে প্রসাদ খেতে বসেছে দুইজনে পুজো শেষে, জিজু আর বাবা। এদিকে সবাই বসে আছে আর উপরে খেলা। বিকেলে খিচুড়ির আয়োজন হবে, তো সেই কারণে সব সবজি কাটা হয়ে গেছে। এইদিকে হচ্ছে রান্না বান্নার সব কিছুর আয়োজন হচ্ছে। আজকে কি রান্না হবে মা?
আজকে রান্না হবে আলু ফুলকপি দিয়ে কাতল মাছ আর বেগুন দিয়ে ইলিশ মাছ।
আর আজকের মেনু বলে দিল মা, তো চলো দেখি। আর রান্না করছে বদ্দি। কি রান্না করছিস?
এই যে কাতল মাছ ভাজা হচ্ছে।
এদিকে কাতল মাছ ভাজা আর ইলিশ, উফ আমার ফেভারিট মাছ। আমি যদি মাংস আর মাছের মধ্যে দুটো পাশাপাশি রাখলে আমি ইলিশ মাছটাকে বেছে নেব। আর ইলিশ মাছ যে এত পছন্দের। আর এদিকে সব কাঁটাগুলো রাখা আছে, আর এই যে ইলিশ মাছ, আর এই যে মাছ ভাজা হচ্ছে। আজকে রান্না করবে বদ্দি। তো চলো আবার বিকেলে দেখা হবে, টাটা। দাদা ভাইয়ের অফিস থেকে আসছে খিচুড়ি প্রসাদ। দাদা ভাইয়ের অফিসেও পুজো হয়েছিল, তো সেইখান থেকে এই প্যাকেটগুলো করা হয়েছে, যে মিষ্টি, মিষ্টির প্যাকেট, দেন এখানে হচ্ছে খিচুড়ি আছে, ভোগের খিচুড়ি। এখানে হচ্ছে ভোগের খিচুড়ি, সব এগুলো অফিসেই করা হয়েছিল। ভোগের খিচুড়ি আছে, আর এখানেও মনে হয় খিচুড়িই আছে। হ্যাঁ, এটাও খিচুড়ি। বা আজকে সারাদিন খিচুড়িতে খিচুড়ি। খিচুড়ি রান্না করছে, সবাইকে প্রসাদ দেবে বলে। এই যে তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো।
তো এই যে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য প্রসাদ বাড়া হচ্ছে। এই যে খিচুড়ি দেখো, খিচুড়িটা কত সুন্দর। আর এখানে আছে সবজি, অনেক রকমের আয়োজন হয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সবাইকে।